আজকে কিছুক্ষণের মধ্যে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। একটু পরেতেই বলা যেতে পারে ঝড় আসতে পারে এবং ঠিক এগারোটার দিক করে সম্ভাবনা রয়েছে। এবং আজ উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ আজকের আবহাওয়ার অবস্থা জানিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখুন, সেক্ষেত্রে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। আর কোথায় কোন জেলায় ঝড় হবে সেটাও বলে দেবো। তো যদি আমরা ঝড়ের দিকে তাকাই, আমরা দেখতে পাচ্ছি যেটা দেখুন একটা ঝোড়ো হাওয়া, যে ঝোড়ো হাওয়াটা কিন্তু আসছে এইদিকে ইউপি, উত্তরপ্রদেশ এবং বিহারের উপর দিয়ে এসে কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করছে এবং ঠিক এগারোটা নাগাদ প্রবেশ করবে। বেশ কয়েকটা জায়গাতে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি বীরভূমের দিকে তাকাই এবং মুর্শিদাবাদের কিছু কিছু অংশে তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ঘন্টায় পঞ্চাশ পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুর্গাপুর, পুরুলিয়া এই সমস্ত এলাকাতেও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এটা ঠিক এগারোটার দিক করে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তোবা একটু দেরি হলেও হতে পারে, কিন্তু একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা আজকে রয়েছে। অর্থাৎ গরমের হাত থেকে কিছুটা মুক্তি পাওয়া যাবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি তাকাই বিশেষ করে ফটিকছড়ি উপজেলার দিকে, ফেনীর দিকে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এগারোটার দিক করেই প্রায় ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু চর রাজীবপুরের দিক থেকে যদি আমরা তাকাই, আসামের বেশ কিছু অংশে তাকাই, সেখানেও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু যদি দেখি তার কোথায় কি সম্ভাবনা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যেটা দেখুন প্রায় এই ঝোড়ো হাওয়াটা আস্তে আস্তে বাড়বে এবং ঠিক তিনটের দিক করে কিন্তু ঝোড়ো হওয়ার পরিমাণটা আরও বেশ কিছুটা বেড়ে যাবে। এবং দুর্গাপুর দিক থেকে যদি আমরা তাকাই, প্রায় ঘন্টায় সাতান্ন কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বীরভূমের দিক থেকে, বীরভূমের সিউড়ি, নলহাটি এই সমস্ত এলাকার দিকেও যদি আমরা তাকাই, সেখানেও দেখা যাচ্ছে যে ঘন্টায় পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে, পঞ্চান্ন থেকে সাতান্ন কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি হালকা প্রভাব রয়েছে মালদার দিকেও, যেখানে প্রায় চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। গোটা মুর্শিদাবাদের দিকে যেমন সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আমরা কাটোয়ার দিক থেকে একই রকম অবস্থা দেখতে পাচ্ছি এবং এদিকে পুরুলিয়ার দিক থেকে যদি তাকাই, সেখানেও প্রায় ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি যেটা বাঁকুড়ার দিক থেকে এবং বেশ কিছু অংশে ঝাড়গ্রামের দিক থেকে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কোতুলপুরের দিক থেকে যদি তাকাই, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত এলাকা দিকে, বর্ধমানের দিকেও ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও দেখা যাচ্ছে রাজশাহী ডিভিশনের বেশ কিছু অংশে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। মেহেরপুরের দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি বাংলাদেশের একেবারে পূর্ব দিকে তাকাই, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি ঠিক একই রকম জায়গাতে, অর্থাৎ গোটা প্রায় চট্টগ্রামের বেশিরভাগ অংশ জুড়েই ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ফটিকছড়ি উপজেলা এবং তার সঙ্গে কিন্তু এদিকটা পড়ছে পুরোটা ফেনী এলাকা জুড়ে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গোটা ত্রিপুরা জুড়ে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গরমের আবহাওয়া কিছুটা কাটবে বলে মনে করা হচ্ছে। আমরা যদি আর একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কী সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং বিহারের দিক থেকে মারাত্মক পরিমাণে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যে সাতটা পর্যন্ত ঝোড়ো হাওয়া বেশ কিছু জায়গাতে চলতে থাকবে এবং সন্ধ্যে সাতটার পর বা নটার পর কিন্তু দেখা যাচ্ছে যেটা যে কলকাতার দিকেও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা হালকা ফুলকাভাবে রয়েছে, প্রায় চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি এদিকে পূর্ব মেদিনীপুরের দিকে যদি তাকাই, বিশেষ করে কাঁথির দিকে, দীঘার দিকে, সেখানেও কিন্তু রয়েছে ঝোড়ো হাওয়া। পাশাপাশি এদিকে বেলদার দিক থেকেও ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে বেশ কিছু জায়গাতে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু আজকে নয়, আজকের পর থেকে আরও বেশ কয়েকটা জায়গাতে ঝোড়ো হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এবং আমরা যদি বঙ্গোপসাগরের দিকে তাকাই সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া বেশ কিছু জায়গাতে রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। আজকে তো আমরা দেখলাম যেটা সারাটা দিন অর্থাৎ এগারোটার পর থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে আমরা সেভাবে দেখতে পেলাম না, শুধুমাত্র মালদাতে একটু একটু সম্ভাবনা দেখতে পেলাম। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা রাতের দিকে যারা দেখতে পাচ্ছি, রাতের দিকেও কিন্তু বঙ্গোপসাগরের দিকে আস্তে আস্তে একটা নিম্নচাপ ঘনীভূত হচ্ছে। তবে সেটা ঝোড়ো হাওয়া যদি দেখি, সেখানে ঝোড়ো হওয়ার পরিমাণটা মোটামুটি হবে পঞ্চাশ কিলোমিটারের মধ্যেই রয়েছে এবং বঙ্গোপসাগরের অনেকটা অংশ জুড়ে কিন্তু একটা নিম্নচাপের সম্ভাবনা তৈরি হয়েছে। পাশাপাশি কিন্তু শুধুমাত্র আজকেই নয়, আজকের পাশাপাশি কালকেও ঝোড়ো হওয়ার সম্ভাবনা বেশ কিছু জায়গাতে রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা আর একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু আজকের পরে অর্থাৎ কালকের যখন দেখছি, আমরা কালকে এগারোটার দিক করেও কিন্তু আবার ঝোড়ো হাওয়া তৈরি হবে, সেরকমই দেখা যাচ্ছে। এবং বাংলাদেশের একেবারে পূর্ব দিকের বিশেষ করে কয়েকটা জায়গাতে গোটা চট্টগ্রাম জুড়ে, তারপরে যদি আমরা ত্রিপুরার দিকে তাকাই ত্রিপুরার দিকে এবং পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকাতে ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু ভালো মাত্রাতে দেখতে পাচ্ছি। বিশেষ করে ঝাড়খণ্ড এবং বিহারের দিক থেকে ঝোড়ো হওয়ার পরিমাণটা সবথেকে বেশি, সেখানে যদি দেখি আমরা প্রায় ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া রয়েছে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের দিকে অর্থাৎ বীরভূমের দিক থেকে, মুর্শিদাবাদের দিক থেকে, দুর্গাপুরের দিক থেকে, পুরুলিয়ার দিক থেকে কিন্তু সবথেকে বেশি ঝোড়ো হাওয়া রয়েছে এবং প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বাংলাদেশের দিকেও যদি দেখি, বাংলাদেশেও বেশ কিছু এলাকাতে ঝোড়ো হাওয়া পাচ্ছি। এছাড়াও ময়মনসিংহের দিক থেকে ঝোড়ো হাওয়া পাওয়া যাচ্ছে। অর্থাৎ আজকে যেমন ঝোড়ো হাওয়া রয়েছে, আজকের পাশাপাশি কিন্তু কালকেও ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব যে কী সম্ভাবনা রয়েছে। তো আমরা কুড়ি তারিখে এই মুহূর্তে রয়েছি, কুড়ি তারিখে রাত্রি দশটার দিকে, রাত্রি দশটার দিকে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে ঝোড়ো হাওয়াটা কেটে যাবে। অর্থাৎ আজকে এবং কালকের জন্য একটু সুখবর বলা যেতে পারে, সামান্য ঝোড়ো হওয়ার কারণে একটু গরমের হাত থেকে একটু রক্ষা পাওয়া যেতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। যেটা কালকে সন্ধ্যের দিকেও কিন্তু বেশ কিছু জায়গাতে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তৈরি হয়েছিল ঝোড়ো হওয়ার কারণেতেই। তো আমরা একুশ তারিখের দিকে পৌঁছে গেছি এবং একুশ তারিখের সকালের দিকে যদি দেখি, একুশ তারিখের সকাল এগারোটা বারোটার দিক করে কিন্তু দেখা যাচ্ছে আবারও ঝোড়ো হাওয়াটা আসছে এবং সেই ঝোড়ো হাওয়াটা মালদা, মুর্শিদাবাদের পাশাপাশি কিন্তু এদিকে বীরভূমের দিকেও যেমন ঝোড়ো হাওয়া রয়েছে, এছাড়াও কিন্তু উত্তরবঙ্গে অর্থাৎ দুই দিনাজপুরের দিক থেকেও কিন্তু ঝোড়ো হাওয়াটা প্রবেশ করছে। অর্থাৎ একুশ তারিখেও কিন্তু ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। একুশ তারিখের পর যখন বাইশ তারিখে প্রবেশ করছি, বাইশ তারিখেও কিন্তু দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বেশ কিছু জায়গাতে কিন্তু একটা কালবৈশাখীর সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং আমরা তেইশ তারিখে যখন প্রবেশ করছি, তেইশ তারিখেও কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ শুধু নয়, উত্তরবঙ্গের দিক থেকেও ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের ঝোড়ো হাওয়াটা তুলনামূলকভাবে অনেকটাই কম। এবারে আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যার কি সম্ভাবনা রয়েছে। আমরা চব্বিশ তারিখ অবধি পৌঁছে গেলাম। চব্বিশ তারিখেও কিন্তু হালকা ফুলকা ঝোড়ো হওয়া সম্ভাবনা দেখা যাচ্ছে। তো পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখে কিন্তু দেখা যাচ্ছে যে একটু কম হলেও ঝোড়ো হাওয়া কিন্তু মাঝে মধ্যে একটু উঠতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। এবং একেবারে আঠাশ তারিখ পর্যন্ত, এবং আঠাশ তারিখে ঝোড়ো হওয়ার পরিমাণটা কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে আবারও বেশ ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া রয়েছে। অর্থাৎ দুই বর্ধমানের দিক থেকে যদি আমরা তাকাই, বিশেষ করে দুর্গাপুরের ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিক থেকেও যদি আমরা দেখি, সেখানেও প্রায় ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতেই, উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গ বলবো না অতটা, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে, দক্ষিণবঙ্গকে আমরা যদি দুটো দিকে ভাগ করি, সেখানেও দেখা যাচ্ছে বীরভূম মুর্শিদাবাদের দিক থেকে, দুই বর্ধমানের দিক থেকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে যদি আমরা পুরুলিয়া বাঁকুড়ার দিকে তাকাই, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা এই সমস্ত এলাকার দিকেও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি হুগলিরও বেশ কিছু এলাকায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুই চব্বিশ পরগনার দিক থেকে যদি তাকাই, সেখানে কম হলেও কিন্তু সামান্য পরিমাণে ঝোড়ো হাওয়া রয়েছে। এবং আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু মেহেরপুরের দিক থেকে, রাজশাহী ডিভিশনের দিক থেকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে আমরা বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রামের দিক থেকে ঝোড়ো হাওয়া পাচ্ছি। এবং ত্রিপুরার দিকে যদি তাকাই, গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা আসাম জুড়েও কিন্তু আমরা ঝোড়ো হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবার আমরা একটু দেখে নেব যে বৃষ্টির সম্ভাবনার দিকে কোথায় কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই দিকে তাকাবো। আমরা যদি প্রথমে একটু বৃষ্টির পরিমাণের দিকটা ফোকাস করি যে বৃষ্টি কীরকম কী সম্ভাবনা রয়েছে অন্ততপক্ষে আগামী কয়েকটা দিনে, সেদিকে একটু নজর রাখবো। তো আমরা যদি একটু দেখে নিই যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে, দেখুন আমরা তিন দিনে বৃষ্টি যদি দেখি, তিন দিনে বৃষ্টি বলা যেতে পারে শুধুমাত্র সিলেটের দিক থেকে রয়েছে। বাংলাদেশের সিলেটের দিকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে এগারো দশমিক তিন মিলিমিটার থেকে প্রায় চোদ্দো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের চট্টগ্রামের দিকে তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে কি বেশ কিছু এলাকার দিকে, বিশেষ করে রাঙামাটির দিক থেকে, বিলাইছড়ির দিক থেকে, রাজস্থলীর দিক থেকে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা ঝোড়ো হওয়ার পাশাপাশি কিন্তু বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তিন দিনে বৃষ্টির পরিমাণ রয়েছে প্রায় একুশ মিলিমিটার পর্যন্ত বা তারও বেশিও রয়েছে। বেশ কিছু জায়গাতে ছত্রিশ বা উনচল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি ত্রিপুরার দিকে তাকাই, ত্রিপুরাতেও হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু হবে না। তো আমরা পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই, পশ্চিমবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না কোথাও। আগামী তিন দিনে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত নেই, একটু ঝোড়ো হাওয়া নিয়ে স্বস্তির পরিবেশ তৈরি হবে, তাতেই শান্তি থাকতে শান্তিতে থাকতে হবে। পাশাপাশি যদি আমরা একেবারে উত্তরবঙ্গের দিকে চলে যাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিংয়ে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, দার্জিলিং কার্শিয়াংয়ের দিক থেকে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা যদি দশ দিনে দেখি পরিমাণটা, যে দশ দিনে কোথায় কীরকম বৃষ্টিপাত রয়েছে, দশ দিনেও কিন্তু পরিমাণটা একই রকম। অর্থাৎ আগামী দশ দিনে কিন্তু পশ্চিমবঙ্গের কোথাও সেভাবে বৃষ্টিপাত নেই, শুধুমাত্র বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের দিক থেকে এবং বাংলাদেশের সিলেটের দিক থেকে। সিলেট এবং ফেনীর বেশ কিছু এলাকার দিকে, কুমিল্লার দিক থেকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর চট্টগ্রামের দিক থেকে যদি দেখি, চট্টগ্রামে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি ত্রিপুরাতে বৃষ্টিপাত রয়েছে। আর কোথাও কোনো রকম কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কী জানাচ্ছে। তবে তার আগে একটু দেখে নেবো যে তাপমাত্রার দিকটা কী রয়েছে। যদি আমরা তাপমাত্রার দিকটা ফোকাস করি এবং ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে আজকের দিকে দিনে তাপমাত্রা কীরকম রয়েছে, আমরা ঠিক তিনটের দিক করে, বেলা তিনটের দিক করে দেখা যাচ্ছে যে তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের দিক থেকে, পূর্ব মেদিনীপুরের দিক থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ, এমনকি বেশ কিছু এলাকাতে তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। অর্থাৎ বেশ কিছু এলাকাতে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, যেটা সবংয়ের দিক থেকে আমরা পাচ্ছি তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা বেশ কিছু এলাকাতে রয়েছে। পাশাপাশি পাঁশকুড়ার দিক থেকে যদি তাকায়, সেখানেও কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। অর্থাৎ পূর্ব মেদিনীপুরে কিন্তু ভয়ঙ্কর অবস্থা, প্রচণ্ড রোদের তাপ থাকবে এবং প্রচুর পরিমাণে তাপ রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি পূর্ব মেদিনীপুর শুধু নয়, তার সঙ্গে সঙ্গে আমরা যদি পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত এলাকার দিকে তাকাই, সেখানেও কিন্তু একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এছাড়াও পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে দুই বর্ধমানের দিক থেকে সামনে যদি তাকায়, সেখানেও কিন্তু একই রকম অবস্থা, চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। আমরা যদি দুই চব্বিশ পরগনার দিকে দেখাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। আস্তে আস্তে আমরা যদি একটু উপরের দিকে উঠি এবং দেখে দেখে নিই যে কোথায় কী রয়েছে, সেখানেও দেখতে পাওয়া যাচ্ছে যে মুর্শিদাবাদ, বীরভূমের দিক থেকেও কিন্তু খুব বাজে অবস্থা, সেখানেও বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং উত্তরের দিকে যদি আমরা তাকাই আর একটু উত্তরবঙ্গের দিকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে এবং দুই দিনাজপুরের দিক থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। শিলিগুড়িতে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত এলাকাতেও কিন্তু বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। পাশাপাশি আমরা যদি তাকাই বাংলাদেশের দিকে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের উত্তরের দিকে পঁয়ত্রিশ ডিগ্রি থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। এবং একেবারে যদি আমরা নিচের দিকে চলে আসি, সেখানে কিন্তু আমরা বেশ কিছু এলাকার দিকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া এলাকার দিকে আমরা দেখতে পাচ্ছি যেটা অর্থাৎ খুলনার দিক থেকে, মেহেরপুরের দিক থেকে, সেখানে প্রায় চল্লিশ ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। বাকি অন্যান্য অংশে বিশেষ করে ঢাকার দিকে যদি চলে যায়, সেখানে কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। সিলেটের দিকেও বত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে এবং চট্টগ্রামের দিকে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এবং আমরা যদি কুমিল্লার দিকে চলে যাই, সেখানে কিন্তু পাওয়া যাচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ত্রিপুরার দিকে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। অর্থাৎ যথেষ্ট কিন্তু গরম থাকবে এখনও পর্যন্ত, সেরকমই দেখা যাচ্ছে আজকে। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরে যদি একটু রিপোর্টটা দেখে নিই, প্রথমেই দেখতে দেখছি যেটা নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গলে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায়? দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একটানা দশ দিনের জন্য বৃষ্টিপাত রয়েছে, তবে সেটা হালকা বৃষ্টিপাত হবে। পাশাপাশি নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা এই সমস্ত এলাকার দিকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে, সেখানে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাতে আজকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাজ পড়বে সেরকম সতর্কতা রয়েছে। এবং কাল থেকে যেটা সতর্কতা রয়েছে, কালকে এবং পরশু দিনের জন্য অর্থাৎ কুড়ি তারিখ এবং একুশ তারিখ শুধুমাত্র বাজ পড়বে সেই সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি কোচবিহারেও কিন্তু একই রকম সতর্কতা রয়েছে, আজকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে বাজ পড়বে সেরকম সম্ভাবনা রয়েছে। আর কালকের জন্য শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা রয়েছে। আর নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা এদের কিন্তু একেবারে বলা যেতে পারে সাউথ বেঙ্গলের মতন অবস্থা, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে হট টেম্পারেচার বা প্রচুর পরিমাণে গরম তাপমাত্রা থাকবে, সেরকমই গরমের সতর্কতা জারি করা রয়েছে। আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকাবো, সেখানে দেখা যাচ্ছে যেটা যে উনিশ চার দু হাজার চব্বিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট, একেবারে প্রত্যেকটা এলাকাতেই দেখুন পুরোপুরি রয়েছে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, বেশিরভাগ জায়গাতেই শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা যে একেবারে নেই তা নয়, বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা ফুলকা পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানও রয়েছে, তার সঙ্গে বীরভূম রয়েছে। এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু আধটু বলা হচ্ছে। পাশাপাশি রয়েছে পূর্ব মেদিনীপুর রয়েছে, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, সেখানে তেইশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। তো বাইশ তারিখেও কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, তবে সেটা বৃষ্টিপাত মারাত্মক হবে না, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে হবে। তো আমরা যদি দেখি যে সতর্কতা কোথায় কীরকম রয়েছে, দেখুন সব জায়গাতেই কিন্তু হট টেম্পারেচার প্রচুর পরিমাণে গরম থাকবে, সেই সতর্কতা জারি করা রয়েছে। একেবারে গেরুয়া সতর্কতা বেশিরভাগ জায়গাতেই এবং বাকি বেশ কিছু এলাকাতে আবার হলুদ সতর্কতা জারি করা রয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণে গরম থাকবে সেই সতর্কতাই কিন্তু জারি করা রয়েছে। তবে এছাড়া যদিও দু একটা প্লেস লিখছে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকবে এটা। তো আমরা একটু ফিরে গেলাম এখানেতে, আমরা দেখে নেব যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কীরকম কী রয়েছে। আমরা যদি একটু বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাই এবং দেখে নেই যে বজ্রবৃষ্টির দিকে কোথায় কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা ঠিক এই অবস্থা থেকে একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম যে বৃষ্টির পরিমাণের দিক থেকে খুব একটা কোথাও বৃষ্টিপাত কিন্তু নেই, যদিও বা বৃষ্টিপাত হয় হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, যেটা ধরুন দূরের দিক করে যদি আমরা দেখি, দূরের দিক করে আজকে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে কোথায় না একেবারে উত্তরবঙ্গে ধূপগুড়ির দিকে, জলপাইগুড়ির দিক থেকে দেখুন গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে, দশমিক দুই মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। দিনহাটার দিকে যদি তাকাই, কোচবিহারের দিকে, আলিপুরদুয়ারের দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু দশমিক দুই দশমিক তিন মিলিমিটার এরকম বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ খুবই সামান্য বৃষ্টিপাত রয়েছে এবং এই বৃষ্টিপাতটাই কিন্তু হবে, এর বেশি কিন্তু বৃষ্টিপাত নেই। পাশাপাশি বাংলাদেশের দিকে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের ময়মনসিংহের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কুমিল্লার দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক দুটোর দিক করে, এবং গোটা ত্রিপুরা জুড়েই কিন্তু টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী সম্ভাবনা তৈরি হচ্ছে আর কোথাও কোনো রকম। তো আমরা চারটের দিক করে পৌঁছালাম, তাতে করে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত। এছাড়া কিন্তু খুব একটা কোথাও বৃষ্টিপাত নেই। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আজকে আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা দেখতে পাচ্ছি যেটা কালকে অর্থাৎ কুড়ি তারিখে ঠিক রাত্রের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজকে রাত্রি বারোটার পর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুয়াহাটির দিক থেকে বা আসামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা দেখছি যেটা উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। দেখুন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এখানে কালারটা চেঞ্জ হচ্ছে, বুঝতেই পারছেন যে এই সমস্ত এলাকাতে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে, তবে সেটা খুবই সামান্য, দশমিক দুই দশমিক তিন মিলিমিটার, অর্থাৎ খুবই সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত একদম। আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে যদি তাকায় সেখানে পুরোপুরি জিরো, দেখতেই পাচ্ছেন শূন্য লেখা রয়েছে, একেবারে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং কোথায় কী সম্ভাবনা রয়েছে আমরা যদি একটু ঝটপট এগিয়ে যাই, দেখে নেই যে কী সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি না যে বৃষ্টিপাত রয়েছে বলে। যেটুকু সম্ভাবনা রয়েছে একুশ তারিখে সম্ভাবনা তৈরি হচ্ছে আবার সেটা বাংলাদেশের পূর্ব দিকে, বিশেষ করে পূর্ব দিকেও বলবো না, পূর্ব দক্ষিণ দিকে। তো সেখানে কি হচ্ছে যে কুমিল্লার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, পাশাপাশি ত্রিপুরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা কোথাও বৃষ্টিপাত নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। আমরা তেইশ তারিখের দিকে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গে দু একটা জায়গাতে বৃষ্টিপাত হবে। দেখুন তেইশ তারিখে যখন আমরা প্রবেশ করছি হালকা ফুলকা বৃষ্টিপাত একটু একটু আসছে দিক থেকে, রাঁচি টাঁচির দিক থেকে, এবং আমরা যদি একটু জুম করে দেখি যে দেখুন আসানসোলের দিক থেকে বৃষ্টিপাত দেখাচ্ছে, কতটা বৃষ্টিপাত না দশমিক এক মিলিমিটার, অর্থাৎ সামান্য, একেবারে সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত বোঝাই যাবে না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তো রয়েছে। তেইশ তারিখের দিক থেকে যদি দেখি আমরা, তেইশ তারিখ থেকে আমরা দেখছি দেখছি যেটা যে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, তুলনামূলকভাবে কিন্তু ত্রিপুরাতে অনেক বেশি বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা যদি তেইশ তারিখে ঠিক পাঁচটার দিকে দেখি যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যেটা সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, সেটা একদম দেখুন দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত কোথাও কোথায় রয়েছে না, চন্দ্রকোনার দিক থেকে দেখতে পাচ্ছি আমরা, কেশপুরের দিক থেকে, শালবনির দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি, ঘাটালের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও কিন্তু দু একটা জায়গাতে পাঁশকুড়ার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। তো আমরা যদি আরেকটু জুম করি সেখানে দেখতে পাবো যে দেখুন এই দাসপুরের দিক থেকে একটু বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা কোথাও বৃষ্টিপাত নেই, একদম সামান্য পরিমাণে বৃষ্টিপাত। পাশাপাশি যদি আমরা এদিকে তাকাই, পুরুলিয়ার দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু দশমিক এক দুই মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে, দশমিক এক দশমিক দুই মিলিমিটার সব থেকে বেশি বলা যেতে পারে। এছাড়াও কিন্তু এদিকে আমরা বোকারোর দিক থেকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাত মারাত্মক হবে না, অর্থাৎ হালকা বৃষ্টিপাত রয়েছে সেটা তেইশ তারিখের দিক থেকে। এছাড়া কিন্তু কোথাও খুব একটা বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। তবে এটা বলা যেতে পারে যেহেতু একটু হালকা ফুলকা একটু ঝড় হবে, যে কারণে সন্ধ্যের দিক থেকে আবহাওয়ার একটু পরিবর্তন হতে পারে, হয়তো একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তৈরি হতে পারে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম যাবে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকায় কীরকম গরম পড়েছে এবং আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি ফেসবুক থেকে দেখেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন পেজটাকে। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।